আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেটা প্রায় সব কিছু তৈরি করতে পারে, আর তা আবার অরিজিনালের চেয়ে অনেক কম দামে? হোক সেটা মোবাইল ফোন, ব্র্যান্ডেড ঘড়ি, জুতো, ইলেকট্রিক পণ্য, এমনকি বিমান যন্ত্রাংশ পর্যন্ত। চীন প্রায় সব কিছুরই কপি করে ফেলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চীন কিভাবে এত কিছু এত দ্রুত এবং এত সস্তায় তৈরি করতে পারে? চলুন আজ জেনে নিই এর পেছনের আসল কারণগুলো। চীনের এই নকল সাম্রাজ্যের সূচনা হয় অনেক আগেই। 1978 সালে দেং শিয়াওপিং যখন ওপেন ডোর পলিসি চালু করেন, তখন চীনের দরজা খুলে যায় বিদেশি প্রযুক্তি ও বিনিয়োগের জন্যে। বহু আন্তর্জাতিক কোম্পানি সেখানে কারখানা স্থাপন করে, আর তাদের কর্মীরা কাজের পাশাপাশি শেখে কিভাবে তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি পণ্যগুলো। এই শেখাটাই একদিন চীনকে তৈরি করে বিশ্বের সবচেয়ে বড় কপিকার। চীনের শ্রমিক সংখ্যা কোটি কোটি। এরা দিনে 10-12 ঘন্টা কাজ করে আর মজুরি অনেক কম। একজন ইউরোপীয় শ্রমিকের যেখানে দিনে $50 লাগে, সেখানে চীনে এই একই কাজ হয় 5 থেকে 7 ডলারে। এই কারণেই কোনো পণ্য যদি আমেরিকায় $100 তৈরি হয়, চীনে সেটা তৈরি হয় মাত্র 20 থেকে 25 ডলারে। এই বিশাল পার্থক্যটাই দিয়েছে চীনকে সস্তা উৎপাদনের রাজা উপাধি। চীনের ইঞ্জিনিয়াররা অসাধারণভাবে পারদর্শী রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ে। রিভার্স ইঞ্জিনিয়ারিং বলতে কোনো যন্ত্রাংশকে দেখে সেটির অনুরূপ একটি যন্ত্রাংশ বানানো, আর এই কাজে চীনের ইঞ্জিনিয়াররা খুবই মাহির। তারা এতে এত দক্ষ হয়েছে যে কখনো কখনো কপিটাই হয়ে যায় অরিজিনালের থেকেও ভালো। চীনা সরকার অনেক ক্ষেত্রেই কপি প্রোডাক্ট নিয়ে কড়া নয়, বরং স্থানীয় শিল্পকে রক্ষা করতে বিদেশি কোম্পানির কপিরাইট মামলাগুলো অনেক সময় উপেক্ষা করা হয়। এতে করে স্থানীয় ব্যবসায়ীরা সহজেই বিদেশি পণ্যের অনুকরণ করে নিজের ব্র্যান্ড তৈরি করতে পারে। এই নীতি চীনকে দিয়েছে এক অদ্ভুত উদ্যোক্তা স্বাধীনতা। চীনে একসাথে কাজ করে হাজার হাজার ছোট কারখানা। কেউ শুধু স্ক্রু তৈরি করে, কেউ চিপ বানায়, কেউ প্যাকেজিং করে। সবাই মিলে কয়েকদিনের মধ্যে একটি নতুন পণ্য বাজারে নামিয়ে দেয়। এই বিশাল সাপ্লাই চেইন এমনভাবে তৈরি যে এক কোম্পানির অর্ডার বন্ধ হলেও আরেকটি সাথে সাথে সেটি পূরণ করে দেয়। চীনারা বিশ্বাস করে, যদি কেউ কিছু করতে পারে তাহলে আমরাও পারবো। এই মনোভাব তাদের দিয়েছে অদম্য আত্মবিশ্বাস। এরা ব্যর্থতাকে ভয় পায় না, প্রতিবার চেষ্টা করে নতুনভাবে। তাই চীন আজ কেবল নকল নয়, নিজেরাও উদ্ভাবন করছে এমন সব প্রযুক্তি যা অন্যরা কপি করতে বাধ্য হচ্ছে। চীন নকল করে না শুধু টিকে থাকার জন্য, বরং সেটাকে করেছে তাদের শক্তির অস্ত্র। আজ বিশ্বের প্রায় প্রতিটি ঘরে এমন কিছু না কিছু আছে যার পেছনে লেখা মেড ইন চায়না। এটাই প্রমাণ করে চীনের নকল এখন এক ধরনের দক্ষতা ও শিল্প বিপ্লবের প্রতীক।